Majhe majhe amaro mone hoy আমি হারিয়ে যাচ্ছি কোনো এক অচেনা শহরে। যেমন রাত্রি হারিয়ে যায় দিনের কাছে, আমিও ঠিক হারিয়ে যাচ্ছি কোনো এক অচেনা শহরের অলিগলির মাঝে। কেমন যেন শূন্য শূন্য মনে হয় আজ আমার এই পৃথিবীকে। কত লোক হইচই করে মরছে এই জীবনের তরে, আবার কত লোক আনন্দ উল্লাসে মেতে যাচ্ছে রোজ এই জীবনকে উপভোগ করে। আমিও একদিন মেতেছিলাম খুব করে, কোনো এক রাত্রি ঝড় এসে ওলট পালট করে দিয়েছিল আমারই শহরে। তাই আমি আজও ঘুরি নিঃস্ব হয়ে কোনো এক অচেনা শহরের অলিগলির মাঝে। যেমন রাত্রি হারিয়ে যায় দিনের কাছে, আমিও একদিন হারিয়ে গেছিলাম কোনো এক মায়াবীর চোখের মাঝে।